বাংলাদেশের সাধারণ নির্বাচনে বড় জয় পেয়েছে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি। এ ফল শুধু দেশের ভিতরে নয়, ভারতও আলোচনার বিষয় হয়ে উঠেছে। ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে জানিয়েছে, বিএনপি জয়ের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন। বিশ্লেষকদের মতে, এটি দুই দেশের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কিছুটা দূরত্ব সৃষ্টি হয়। এখন বিএনপি ক্ষমতা আসার পর সে সম্পর্কটা আবার স্বাভাবিক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারত বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। নতুন সরকার গঠনের পর এই বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। আরও বলা হয়েছে, ভারতের দৃষ্টিতে জামাতের তুলনায় তারেক রহমানকে বেশি উদারপন্থী মনে করা হয়। তাই তার নেতৃত্বে সরকার গঠন হলে ভারতের জন্য তা তুলনামূলক স্বস্তির হতে পারে। এছাড়া বাংলাদেশে এই নির্বাচন ভারতের পশ্চিমবঙ্গ ও আসামের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে, কারণ অনুপ্রবেশ ইস্যু এই দুই রাজ্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সব মিলিয়ে বলা যায়, বিএনপির এই জয় বাংলাদেশ ও ভারতের সম্পর্কটা কিছুটা স্বাভাবিক হতে পারে। এ ধরনের আপডেট জানতে আমাদের সাথে থাকুন।